প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
জুম করেন।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমত, আল্লাহ ভালো রাখছে ভাই।
নাম কি আপনার?
আমার নাম নাফিসা আক্তার।
হ্যাঁ, নাফিসা আক্তার, খুব সুন্দর নাম।
নাফিসা আক্তার।
নামটা কে রাখছে?
আমার মা।
মা রাখছে। কি করেন আপনি?
আমি কলেজে লেখাপড়া করার জন্য ভর্তি হতে চাই।
কলেজে লেখাপড়া করার জন্য ভর্তি হতে চান, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কতদূর পড়াশোনা করছিলেন?
আমি ক্লাস এসএস পরীক্ষা দিছি, কিন্তু ভর্তি হতে পারিনি
আচ্ছা, কেন পারেন নাই?
টাকার সমস্যার জন্য।
কেন বাবা খরচ দেয় না?
বাবা তো আমার বিয়ে করে আর একটা বিয়ে করে চলে গেছে।
তো সংসার কে চালায়?
আমার মা মানুষের বাসাতে কাজ করে সংসার চালায়, এতটুকু আমাকে লেখাপড়া করাইছে, কিন্তু আমি টাকার জন্য ভর্তি হতে পারতেছি না।
আচ্ছা, জমি জমা নাই আপনাদের কোনো?
জমি জমা বলতে আমাদের কিছু নাই, আছে একটু পৈতৃক ভিটা, এছাড়া কিছুই নেই।
আচ্ছা, ভাই বোন কয়জন?
আমরা তিন ভাই বোন।
বড় কে?
বড় বলতে আমার একটা আপু বিয়ে হয়ে গেছে, আমি মেঝো, আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা, বড় বোনের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
বড় বোন কি ভালো আছে?
না, তার সময় তেমন ভালো না।
অবস্থা তেমন ভালো না।
না।
তো ভালো থাকলে হয়তো আপনাদের খরচপাতি কিছু টুকটাক দিত নাকি, পাশে দাঁড়াইতো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এখন কিছু করেন?
আমি এখন আপাতত কিছুই করি না। আমি একটা ভালো সহযোগিতার মানুষ চাই।
তো এই বয়সে তো অনেকে তো পড়াশোনা করে মনে করেন নিজের সংসার খরচ বা পড়ার খরচ চালায়, তো আপনি কোনো কাজ বাজ করতে পারেন না? পড়াশোনা যখন জানা আছে।
একটা টিউশন একটা টিউশনি নিছিলাম ভাই, কিন্তু ওইটা দিয়ে লেখাপড়ার খরচ চালাইতে পারি না।
হয় না? আচ্ছা আচ্ছা। তো এখন যদি মনে করেন আপনাকে লেখাপড়াকে খরচ দেওয়া দেয়, সে যদি আপনার মনে করেন দায়িত্ব নিতে চায় সারা জীবনের জন্য, আপনি কি যাবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কেউ যদি আমার দায়িত্ব নেওয়ার জন্য থাকে, আমি অবশ্যই তার পাশে দাঁড়াবো।
দেখা গেল তার ঘরে বউ বাচ্চা আছে আগে,
কোনো ব্যাপার না, আমি বউ বাচ্চা থাকলে সে যদি আমার আলাদা পরিবার করে দেয়, আমি তার কাছে
দেখা গেল সে শিক্ষিত না, তখন কি করবেন?
অশিক্ষিত হলেও আমার আপত্তি নাই যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে পারবো।
নিজেকে মানিয়ে নিতে পারবেন? আচ্ছা, স্বামী তো স্বামী, ঠিক না?
হ্যাঁ।
সে যদি আপনার এই বিপদের দিনে দাঁড়ায়, আপনি অবশ্যই তার দুর্দিনে তাকে ভুলে যাবেন না।
না, ইনশাল্লাহ কখনো বলবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম নাফিসা আক্তার।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine five four five seven one nine six eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five four five seven one nine six eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।